হ্যালো বন্ধুরা, দেখো চা করেছি, চা খাবো। একটু করে চা খাই। জল খাবার খাওয়া হয়ে গেছে, মুড়ি খেয়েছি। একটু ব্রাহ্মণদের বাড়িতে একটু চায়ের রেওয়াজ বেশি, বুঝতেই পারছো সব। আমার শাশুড়ি শুয়ে পড়েছিল, চলে এসেছে চা খাবে বলে। শাশুড়ির স্পেশাল কাপ ছাড়া শাশুড়ি মা চা খাবে না।
তোমরা সবই জানো।
তোমরা তো সবই জানো, আর না জানলেও জেনে নাও। এই যে শাশুড়ি মায়ের চা, নিন চা খান।
মা চা খান।
এবার আমার যাকে দিয়ে আসি, আজ অনেক কষ্ট করে উনুনে বসে রান্না করছে। তা কি রান্না করছে আজ তোমরা দেখো।
ঠিক আছে, এসো।
এই যে হ্যাঁ, কি রান্না করছো এবার বলো আমার বন্ধুদের।
এত বেলায় চা?
হ্যাঁ খাও, বলো এবার।
আজকে রান্না হচ্ছে, এদিকে নিয়ে এসো। এই যে লাউ পালং শাকের চচ্চড়ি বড়ি দিয়ে, বড়িটাও কিন্তু হাতে বানানো, বাড়িতে কড়াইয়ের ডাল ভিজিয়ে বেটে বানানো।
হুম হুম
আর ফুলকপি আলু একটু ঝোল ঝোল করেছি, নিরামিষ।
হুম।
আজকে শনিবার, সব নিরামিষ।
আর এটা কি হবে?
তেঁতুলটা এই যে সবজিটা দিয়ে টক হবে, ওইটা সেদ্ধ করে নিই, এটা দিয়ে টক করবো।
মূলো বেগুন। হুম
আর দুটো বেগুন ভাজা।
হুম।
আজ আর কিছু নয়, আজকের আমাদের এই হালকা পাতলা মেনু।
না না, এবার চাটা খাও, আমি দেখি।
তোমরা সবাই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, পারলে শেয়ার করবে।
আর সঙ্গে থাকো।
তোমরা কেউ শেয়ার করছো না, কমেন্ট করছো না, লাইক করছো না। আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও আমাদের কমেন্ট করে জানাবে, আমরা চেষ্টা করব।
আর এই যে মা খাচ্ছে এখন চা, চা দিয়ে এসছি। আর এই যে আমাদের কোকো মাস্টার, ঠিক আছে।
উপমাসটাকে দেখতে পাওয়া যাবে না।
তোমরা সব ভালো থাকবে, সাবধানে থাকবে, আর একটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।